বিপিএল আর মাত্র দুদিনের অপেক্ষা ইলেভেন এডিশনের পর্দা উঠবে এবং সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা এবারে বিপিএল আসলে পারে করতে পারে চ্যাম্পিয়ন দাবিদার এরকম যে দু তিনটা দল রয়েছে তাদের মধ্যে এই মুহূর্তে সম্ভাবনায় এক্সাইটমেন্টে সবচেয়ে বেশি এগিয়ে থাকা দল ডেফিনেটলি নট ফরচুন বরিশাল আই উড লাইক টু সে দ্য নেম অফ রংপুর রাইডার্স কেন বাংলাদেশের যদি মিনি ন্যাশনাল টিম কল্পনা করি সেটা ফরচুন বরিশাল এটা নিয়ে কোনো ধরনের আলোচনা করার ডিবেট করার যুক্তি দেওয়ার সুযোগ নেই বাট রংপুর রাইডার্স ইজ আ টিম যেই টিমটা এই মুহূর্তে অদ্ভুত ধরনের একটা কনফিডেন্সের জায়গায় রয়েছে আপনি যে কোনো একটা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতেই পারেন পিছিয়ে থেকে কাম ব্যাক করতেই পারেন দ্য এক্সপেরিয়েন্স দিস টিম হ্যাড অন সিক্স ডিসেম্বর যেদিন তারা আসলে চ্যাম্পিয়ন হলো গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতে বিশ্ব চ্যাম্পিয়ন টি যদি বিশ্ব চ্যাম্পিয়ন কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের টিমকে বলা হয় দ্যাট টিম ইজ আওয়ার রংপুর রাইডার্স আনবিলিভেবলি দে ডিড ইট সবচেয়ে বড় ব্যাপার যেটা দ্য ওয়ে দে প্লে দ্যাট টুর্নামেন্ট শুরুর দিকে তাদের যাবারই কথা ছিল না ফরচুন বরিশাল দে হ্যাড দ্য ইনভাইটেশন দে রিফিউজ টু গো রংপুর রাইডার্স ডিসাইডেড তারা সেখানটায় গেল ক্যারিবিয়ানে গিয়ে গায়নেতে গিয়ে প্রথম দুটা ম্যাচে কম্পিটিশন কোন জিততে পারলো না শেষ পর্যন্ত সেই দলটা ফাইনালে চলে গেল ফাইনালে সেই দলের হচ্ছে না বাংলাদেশ দল একই সময় অলমোস্ট সেম টাইমিং এ সেন্ট কিটস ওয়ান ডে খেলবে এবং সেই ক্রিকেটারদেরকে ট্রাভেল করাতে হবে রংপুর রাইডার্স এর টিমে থাকা ক্রিকেটার সৌম্য সরকাররা রিশাদ হোসেনরা রংপুরের হয়ে খেলবেন নাকি ন্যাশনাল টিমের হয়ে খেলবেন এই দোলাচল রংপুর মাঠে নামার দু ঘন্টা আগেও ছিল ফাইনালি ক্লিয়ারেন্স টু প্লে ফর রংপুর অ্যান্ড রংপুর দে মেড দ্য হিস্ট্রি অন ফেভার অফ বাংলাদেশ বাংলাদেশ গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হয়েছে রংপুরের মাধ্যমে সেই দলটাই অলমোস্ট সেই দলটাই এবারের বিপিএলে কম্পিট করতে নামছে আর দু তিন দিন পর আপনি কি বলবেন তাহলে বলেন রংপুর রাইডার্স কনফিডেন্স দেওয়ার কাছে মনে হয় যে এরকমেন্ট এলিমেন্টস অন্য দলগুলো এখন পর্যন্ত পায় নাই। নাইন্টারেস্টিং কিছু পার্ট রয়েছে যখন তারা ড্রাফের টেবিলে গেল সেই সময়ে তাদের যে ক্যালকুলেশন ছিল আমার কাছে মনে হয় সময় যত গড়িয়েছে সেই ক্যালকুলেশন গুলো আরো আরো বেশি আমার কাছে মনে হয় ইফেক্টিভ প্রমাণিত হয়েছে আমরা যদি গ্লোবাল সুপার লিগে চলে যাই সৌম্য সরকার বিয়ন্ড এক্সপেক্টেশন মোর দেন এক্সপেক্টেশন দ্য ওয়ে হি দ্য ওয়ে হি রংপুর রং টু উইন দ্য ট্রফি এক কথায় অসাধারণ টুর্নামেন্টে হায়েস্ট রান স্কোরার ছিলেন টুর্নামেন্টের সেরা ক্রিকেটার ছিলেন ফাইনালে তার যে অলমোস্ট নাইনটি রানসের সেই নক পুরো ম্যাচ থেকে প্রতিপক্ষকে বের করে দেয় সৌম্য সরকার যার ইনক্লুশন ইন দ্য ন্যাশনাল টিম নিয়ে এত আলোচনা হয়েছে সেই তিনি এখন অন্যদের থেকে ইউ সে কনসিস্ট্যান্টেট শেখ মাহেদি বাংলাদেশ দল গিয়ে যে জয় চ্যাম্পিয়নদেরকে বাংলাদেশ হারিয়ে দিল সেই শেখ মাহেদি হাসান রংপুরের ক্রিকেটার এবং ডেফিনেটলি আপকামিং বিপিএল এ তিনি যে কিপটে বোলার ইফেক্টিভ বোলার ফার্স্ট ও সেকেন্ড ওভারই তাকে নুরুল হাসান সোহান বল তুলে দেবে চোখ বন্ধ করে এই বাজি রাখতে পারেন ডেফিনেটলি তিনি কি করতে পারেন সেটা আমার কাছে মনে হয় যে আমার থেকেও আপনারা খুব ভালোভাবে জানেন নুরুল হাসান সোহান অনেকে অনেক সমালোচনা করেন এই ছেলেটার বাট দ্য রিয়েল ক্যাপ্টেন ম্যাটেরিয়াল খুলনা দল এটাও একটা মিনি ন্যাশনাল টিম সবশেষ এনসিএল টি টোয়েন্টিতে সেখানকার ক্যাপ্টেন রংপুরের ক্যাপ্টেন অ্যান্ড বাংলাদেশ গ্লোবাল সুপার লিগে প্রথমবারের মতো হয়তো এটা শেষবারও হতে পারে যে জয়ের সাথ পেল চ্যাম্পিয়নশিপের সাথ পেল নুরুল হাসান সোহান দ্য ক্যাপ্টেন ইন্টারেস্টিং পার্ট কি জানেন আরো কিছু ক্রিকেটারের কথা আমি আপনাদের সাথে বলবো কিন্তু তার আগে এই দলে কোচিং প্যানেলটাকেও আপনাকে রেড করতে হবে মিকি আর্থার আমার কাছে মনে হয় নামটাই আসলে তার ডেসক্রিপশন মোহাম্মদ আশরাফুল অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কাজ করবেন মোহাম্মদ রফিক স্পিনিং ডিপার্টমেন্টকে সামলাবেন এর বাইরে ক্রিকেটারদের কথা যদি বলি ফরেন রিক্রুটসের কথা যদি বলি সেখানটাও বড় চমক রয়েছে কারা তারা নিয়ে বিশাল টানাটানি চুইংগামের মতো শেষ পর্যন্ত ছিঁড়ে গেল কে নেবে এবং সেখানটায় আমরা দেখেছি কিছু ভুলভাল পোস্টও করেছিল অন্য দলগুলো বাট ফাইনালি এলস টু প্লে ফর রংপুর মতো একজন ক্রিকেটার যে কোনো দলে থাকা বিশাল কনফিডেন্স এর ব্যাপার একই সাথে দ্য এক্সপেরিয়েন্স হি হ্যাজ হি উইল শেয়ার উইথ দ্য টিমেটস আমার কাছে মনে হয় ইট উইল বি আ হিউজ হিউজ ংপুর রাইডার্স আমার যদি আমরা খেয়াল করে দেখি শুধু হেলস না টানাটানি হয়েছে মোটামুটি ডিবেট ছিল আলোচনা ছিল ডিসকাশন ছিল ফাইনালি ফর হোম খুশদিল উইল প্লে ইন দ্য আপকামিং বিপিএল রংপুর রাইডার্স ensured that খুশদিল উইল প্লে ফর দেয়ার টিম ক্যাম ইজ গোয়িং শুধু তাই না বাংলাদেশ ক্রিকেট বোর্ড আন্ডার নাইনটিন যারা রয়েছেন প্রত্যেক দলকে একটা সুযোগ দিয়েছে সেই সুযোগটা হচ্ছে একজন করে ক্রিকেটারকে বিপিএলে তাদের হয়ে খেলাতে পারবে রংপুর তারা আজিজুল হাকিম তামিমকে দলে ফিরিয়েছেন ন্যাশনাল টিমের ক্যাপ্টেন নাইনটিন লেভেলে এবং বাংলাদেশের যে দলটা এশিয়া জয়ের ক্ষেত্রে বিশাল একটা কি বলবো যে সাকসেস দেখিয়েছে সেই দলের হয়ে যারা রানস করেছে সেই দলকে সামনে গুণের ক্ষেত্রে আসলে যারা ভূমিকা রেখেছে ওয়ান অফ দেন এই দলে বোলিং এটাকে যদি দেখি নাহিদ রান

ইভেন শুরুর দিকে বরিশাল যখন দু তিনটা ম্যাচ টানা হেরেছে সেই কুফা থেকে বের করার পথে আসলে যে কজন ক্রিকেটার প্লে ইট ক্লিনিক্যাল রোল মোহাম্মদ সাইফুদ্দিন ওয়ান অফ দ্যান ইস গোয়িং টু প্লে ফর রংপুর ইন দ্য আপকামিং বিপিএল সো মেনি ফেভারিট ক্রিকেটারস উই হ্যাভ ইন রংপুর স্কোয়াড এবং আমার কাছে মনে হয় যেই ক্রিকেটাররা যেকোনো ম্যাচের ফল বদলে দিতে যথেষ্ট ইফেক্টিভ ইন্টারেস্টিং পার্ট কি আপনারা জানেন রংপুরকে নিয়ে সাম্প্রতিক সময়ের আলোচনা যেটা হয়েছে সেটা হচ্ছে আল্লাহ মা গজন ফরকে তারা পাচ্ছে না শেষ পর্যন্ত আফগান এই ক্রিকেটারকে এটা নিয়ে হাহা রিয়াক্টের বন্যা বাট এন্ড অফ দা ডে আই উড সে এটা আসলে রংপুরের জন্য যতটুকু লস হয়েছে তার থেকে টুর্নামেন্ট শুরুর আগে এই সেট ব্যাকটা পুরো দলটাকে নতুন করে গোছানোর ক্ষেত্রে পুরো দলের থিঙ্কিং পুরো দলের ডিপেন্ডেন্সি অন স্পিন নতুন করে সফল করার ক্ষেত্রে রিসেট করার ক্ষেত্রে একটা বড় ধরনের অপরচুনিটি ক্রিয়েট করেছে সরংপুর রাইডার্স আই থিঙ্ক দে্টার অফ দ্য ট্রফি দে উইল মেক সাম বিগ ফাইটস দে আর আ আ্যারেন্স টিম এন্ড দে আর কনফিডেন্ট দ্যান এনি আদার টিমস গোয়িং টু টেকিং পার্ট ইন দ্য আপকামিং বিপিএল সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার গুড লাক ফর রংপুর